এই ক্লাসটিতে তোমরা ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালে HSC ICT পরীক্ষায় চতুর্থ অধ্যায় HTML থেকে যে প্রশ্নটি দিয়েছিল তার কিছু অংশ শিখতে পারবে। মানে এই টেবিল দিয়ে একটা HTML দিয়েছিল, তো খুবই ভালো মানের একটি প্রশ্ন। এটা অনেকের কাছে সহজ মনে হবে, আবার অনেকের কাছে কঠিন মনে হবে। তো আমি একেবারেই সঠিক করে উত্তর করে দিচ্ছি। যদি কেউ পঁচিশ সালে পরীক্ষার্থী থাকো, কি লিখছো এখন মিলাই নিও, যেহেতু তোমাদের পরীক্ষা শেষ, এখন মেলানোর সময়। আর অন্য সালে যদি পরীক্ষার্থী থাকো বোঝার চেষ্টা করো, আর যদি আইসিটি না বুঝো তাহলে তোমরা চাইলে কিন্তু ঘরে বসে আমার কাছে আইসিটি অনলাইনে পড়তে পারবে। আর ঢাকার মধ্যে যদি কেউ থাকো অনলাইনের পাশাপাশি সরাসরি অফলাইনেও পড়তে পারবে। আমার ফার্মগেট ব্রাঞ্চ আছে, তো বিস্তারিত জানতে যে কোনো প্রয়োজনে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস দিও। তো আমি এই টেবিলটার সম্পূর্ণ HTML করে দিচ্ছি, যেটি ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালে প্রশ্ন করেছিল। তো আমি তোমাদের বারবার বলি, যখন তোমরা HTML লেখা শুরু করবা তখন HTML এর বেসিক ট্যাগ লিখে তারপরে অন্য কাজ করবো। অর্থাৎ বেসিক ট্যাগ লিখে আমরা উদ্দীপকের দিকে তাকাবো, এর আগে উদ্দীপকের দিকে তাকাবোই না। তো বেসিক ট্যাগ হচ্ছে HTML থেকে বডি পর্যন্ত। এর আগে তুমি ডক টাইপ চাইলে লিখতে পারো, না লিখলে ক্ষতি নাই, তবে লেখা ভালো। তো যেটা ভালো সেটা আমরা কেন করবো না, তাই না? এই জন্য আমরা ডক টাইপ লিখবো। ডক টাইপ, এই বানানগুলোকে অনেক কঠিন বলো? একদমই না। ডক টাইপ ছোট হাতের HTML লিখবা, এটা কোনো ট্যাগ না, কিন্তু এটা হচ্ছে ব্রাউজারকে আপডেট ভার্সন নির্দেশ প্রদান করে। ডক টাইপ HTML লেখার পরে এবার তুমি স্বাভাবিকভাবে ট্যাগ লেখা শুরু করবা। প্রথমে লিখবা HTML শুরু, তারপর হচ্ছে হেড শুরু, হেডের পরে টাইটেল। অনেকে প্রশ্ন করো স্যার যে টাইটেলে কি হবে? আসলে টাইটেলে যদি প্রশ্নতে বলা না থাকে কোনো কিছু তাহলে এখানে যে কোনো শব্দ দিলে হবে, আর যদি বলা থাকে সেই নামে সেভ করবো। তো টাইটেল আমরা টেবিল নামে সেভ করলাম, টাইটেল টেবিল, টাইটেল শেষ। যেহেতু প্রশ্নতে বলা ছিল না এই কারণে আমরা টেবিল ব্যবহার করলাম। তুমি টেবিলের পরিবর্তে এবিসি লিখলেও হবে। টাইটেল শেষ হওয়ার সাথে সাথে হেড শেষ, হেডের পরে বডি শুরু। এটা হচ্ছে বেসিক ট্যাগ, অর্থাৎ HTML এর নাম নিচু কি এতটুকু লিখে তারপরে উদ্দীপকে তাকাবে যে কি আছে। তো এবার আমরা দেখতে পাচ্ছি একটা টেবিল আছে। কি আছে? টেবিল। টেবিলের HTML করতে গেলে তোমাকে টেবিল বর্ডার দিতে হবে। টেবিল বর্ডার সমান সমান ডাবল বেড কমার ভিতরে ওয়ান। তুমি চাইলে টেবিল বর্ডার এখানেই শেষ করে রাখতে পারো, কিন্তু আবার একটু কাজ করতে পারো, সেটা হলো সেল স্পেসিং জিরো লিখে দিতে পারো। কারণ আমরা এই টেবিলটায় দেখতে পাচ্ছি যে সেলের ভিতরে আবার কোনো স্পেস নাই। তো সেক্ষেত্রে আমরা একটা কমান্ড দিতে পারি সেল স্পেসিং জিরো। ধরো যদি এটা তুমি না দিয়ে থাকো তাতে সমস্যা নাই, তুমি মার্ক পাবে, ফুল মার্কই পাবে। হয়তো দেখা যাচ্ছে যে স্যার খাতা দেখবে সে তোমাকে চারের ভিতরে সাড়ে তিন দিতে পারে, তবে তাও না, মানে ফুল মার্কই দিবে, এটা কোনো বিষয় না। আমরা সম্পূর্ণ মানে আমাদের খাতায় যেন কোনো প্রশ্ন বা কেউ কলম ধরতে না পারে সে কারণে আমরা সবসময় পরিষ্কার থাকার চেষ্টা করবো। তো সেক্ষেত্রে সেল স্পেসিং লেখা ভালো। সেল স্পেসিং সমান সমান ডাবল বেড কমা দিয়ে জিরো। জিরো কেন লিখলাম? এই সেলের ভিতরে স্পেস, কোনো স্পেস নাই তাই জিরো। যদি ধরো একটু একটু জায়গা থাকতো তাহলে আমরা আন্দাজ করে কিছু একটা সংখ্যা লিখতাম, যেহেতু কোনো স্পেস নাই এই জন্য সেল স্পেসিং জিরো। আচ্ছা, এরপর আমরা টেবিলের সারিতে হাত দিব। বলো তো এই টেবিলে কয়টা সারি আছে? আমরা দেখতে পাচ্ছি এই টেবিলে তোমার এক দুই তিন চার পাঁচ ছয়টা সারি আছে। তার মানে তোমার ছয়বার টিয়ার শুরু হবে, ছয়বার শেষ হবে। তো প্রথম টিয়ারে কার কার কাজ করতে হবে? প্রথম টিয়ারে হচ্ছে রিভার আর হচ্ছে পদ্মা, এটা হচ্ছে প্রথম টিয়ারের কাজ। তো প্রথমে আমরা টিয়ার শুরু করলাম, টিয়ার শুরু করলাম, ওকে। এবার দেখো রিভার মাঝে আছে। তো এই জায়গায় আরেকটা জিনিস যে আমরা টিএইচ দিয়ে লিখবো নাকি টিডি দিব। এখানে আমরা কিন্তু কোনো কিছুর ধরো হেডিং দেখতে পাচ্ছি না, সবই তথ্য। তো এখানে আমরা সব টিডিতে লিখে দিব। আমি আমার শিক্ষার্থীদের একটা কথা বলতাম যে যখন কোনো HTML আসবে, যদি তুমি বুঝতে না পারো, কারণ তোমরা জানো যে টিআর এর মধ্যে মানে সারির মধ্যে কোনো কিছু লিখতে হলে টিএইচ বা টিডি লাগে। যদি তুমি কোনো কিছু বুঝতে না পারো সব টিডিতে লিখে দিব, তাও হবে। আচ্ছা, তো আমরা সব টিডিতে লিখে দিব। টিডি শুরু। তো রিভার দেখো তিন ঘর দখল করে আছে রো আকারে, তাহলে এখানে কি হবে? রো স্পেন থ্রি। এবার মাঝে আছে, মাঝে থাকলে align center, A L I G N align center. যদি তুমি অ্যালাইন সেন্টার না লেখো সেক্ষেত্রে তোমাকে জিরো দিবে না, হয়তো তোমার আউটপুটটাই রিভারটাই এই বাম পাশ থেকে শুরু হবে, মাঝ থেকে শুরু হবে না। তো এর জন্য তোমাকে সামান্য কম দিতে পারে, কিন্তু আমরা কেন কম নিব, আমরা বুঝে শুনে কেন কম নিব, সম্পূর্ণ মার্কটা অর্জন করার চেষ্টা করব। আচ্ছা, আবার অনেকে প্রশ্ন করো স্যার রো স্পেন আগে হবে না অ্যালাইন সেন্টার আগে হবে? এখানে অ্যালাইন সেন্টারের চাইতে রো স্পেনের গুরুত্বপূর্ণ বেশি, যার গুরুত্ব বেশি তাকে আগে লিখতে হয়। ওকে, এবার আমরা দেখতে পাচ্ছি রিভার আছে, রিভার লিখবো, তারপরে ওই টিডি শেষ। এবার প্রথম সারিতে, এই যে প্রথম সারিতে কে কে আছে? রিভার আর হচ্ছে পদ্মা। তাহলে আবার আমরা টিডি শুরু করব। পদ্মাও দেখো মাঝে আছে, তো মাঝে থাকলে কি হবে? Align center, A L I G N align অ্যালাইন সেন্টার, যা আছে তুমি দেখে দেখে লিখবা। এবার টিডি শেষ, অর্থাৎ আমাদের প্রথম সারির কাজ শেষ হয়ে গেল। যখনই সারির কাজ শেষ হবে তখন ওই টিআর শেষ। এরকম ছয়টা সারি আছে। যেমন এরপরে যমুনা, তো এটার জন্য তোমার আবার কি করণীয় কি, আবার এই টিআর শুরু, যমুনা ও টিডি, মাঝে আছে align centre, align centre, okay. এবার তুমি যমুনা যেভাবে আছে ওইভাবে লিখে দাও, তারপরে টিডি শেষ। এবার দ্বিতীয় সারিতে যমুনা ছাড়া আর কোনো কিছু নাই, তাহলে যখন যমুনার কাজ হয়ে গেল তখন অটোমেটিকলি আমাদের দ্বিতীয় সারি শেষ, অর্থাৎ টিআর শেষ। ঠিক একইভাবে আমরা তৃতীয় সারিতে দেখতে পাচ্ছি মেঘনা। তো মেঘনা যখন কাজ করব ঠিক একইভাবে আমরা আবার টিআর শুরু করব। আর আমি এখানেই করি, দেখা যায় টিআর শুরু, কি আছে মেঘনা, তো এটাও টিডি, টিডি মাঝে আছে অ্যালাইন সেন্টার, অ্যালাইন সেন্টার মেঘনা, মেঘনা লেখে টিডি শেষ। তৃতীয় সারিতে এই মেঘনা ব্যতীত আর কোনো কিছু নাই, তাহলে তৃতীয় সারির ওই যে যখন আমরা টিআর শুরু করেছিলাম ওই টিআরটা এবার শেষ হয়ে গেল। তিন নম্বর সারি শেষ। এবার চার নম্বর সারিতে কে কে আছে? চার নম্বর সারিতে ফ্লাওয়ার আর অ্যাডেনিয়াম, এটা হচ্ছে একটা ফুলের নাম, আর এটা মরু মরু গোলাপ বলা হয় আর কি। তো এবার দেখো, এই যে তোমরা রিভার পর্যন্ত, মেঘনা পর্যন্ত যদি বুঝে থাকো, আমি যদি তোমাদের বুঝাইতে পারি, তোমরা কিন্তু এখন এইটা নিজেরাই পারবা। সেম স্টাইলের হবে না, যেমন T D row span align center river না লিখে তুমি ফ্লাওয়ারটা ব্যবহার করবা, তারপরে মানে ওই যে অ্যাডেনিয়াম, রোজ, লিলি, এইগুলো তোমার মতো করে করে তুমি এই যে এইখানে যেমন নদীর নামগুলো লিখছি, এখানে ফুলের নামগুলো এভাবে লিখে দিলে কিন্তু হয়ে যাবে। তারপরে তুমি টেবিল শেষ করবা, বডি শেষ করবা, HTML শেষ করবা, হয়ে যাবে। এবার ধর আমি এই উপরের অংশ করে দিচ্ছি, এবার এই অংশটা তুমি নিজে নিজে করতে পারবা না, যেহেতু আমার বোর্ডে জায়গা থাকলে আমি সম্পূর্ণ করে দিতাম, করে দেবো নাকি নিজেরা পারবা? আমার মনে হয় নিজেরা পারবা। আর এরপরে যদি আইসিটি কঠিন লাগে, বুঝতে সমস্যা হয়, আমি তো আছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস দিয়ে বিশ্বাস করো তোমার সবচাইতে সহজ বিষয় হবে আইসিটি। আইসিটিতে কোনো সমস্যা থাকবে না এবং সর্বোচ্চ নাম্বার পাবে। ওকে, তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, ভালো থেকো। পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।